আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। অনেক আগে আমরা একটা ফেসবুকে দেখছিলাম যে মেশিন থেকে, এটা হলো একটা ডিজিটাল মেশিন, পেট্রোল লেখা আছে, পেট্রোল মেশিন। অনেকেই পেট্রোল নিতে আসলে বলে যে ভাই 100 টাকা দিয়ে না 99 টাকা দেন। তো আমরা বলি যে কেন 99 টাকা দিলে কি হবে? বলে যে 100 টাকায় আপনাদের তেল চুরি করে। তো আজকে আপনাদের দেখাবো যে 100 টাকায় তেল নিলে কম হয় না। 100 টাকায় তেল দেবো, একবার 100 টিপে দেবো, একবার খেসে খেসে দেবো, আপনারা দেখ। তো আমরা এখন পেট্রোল মেশিন থেকে 100 টাকার তেল বের করব, করে একবার এই যে আমাদের দুইটা মাম পানির বোতল নিয়ে আসছি, দুইটাই 1 লিটারের নতুন বোতল, কোনো টোপটাপ নাই, দুইটাই একদম নতুন, আমরা ভিডিও করার জন্যই নিয়ে আসছি। দুইটা বোতল এখানে রাখলাম। আমরা এবার 100 টাকার টিপে দেব। 100, দেখেন এখানে 100 টাকা আছে, 100 টাকার আমরা তেল দেব। কিভাবে দেব? অনেকেই বলে যে 100 টাকা এভাবে টিপে দিলে তেল 100 টাকার বান্দানো থাকে। তো এই যে বোতল, এই যে নিলাম, এইটাই আমাদের 100 টাকার তেল হলো। আমি মেশিনটা একবারে টিপে ধরে দিলাম। এবার আবার 100 টাকারই দেবো, কিন্তু খেসে খেসে দেবো। দেখেন 100 উঠেছে। এবার আমরা কি করব, মেশিনটা সরাই দিই। এবার আমরা কি করব, এইটা খেসে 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 দেব। আমাদের 100 টাকার তেল চলে গেল। এবার আমরা মটকিটা আটকাই। এবার আমরা সমান জায়গায় রাখবো যে এই বোতলটা হচ্ছে আমাদের 100 টাকা একবারে দেওয়া, আর এই ডাইন হাতের বোতলটা আমাদের 100 টাকায় খেচে খেচে দেওয়া। তাহলে এটা আমার খেচে খেচে দেওয়া আর এটা আমার একবারে দেওয়া। এখন দুইটাই আমরা এক জায়গায় রাখলাম।
তেলটা একটু স্থিতি হোক, তেলটা একটু স্থিতি হোক। দেখেন যে যেইটা একবারে দিয়েছি আর যেইটা 100 বারে খেসে খেসে দিয়েছি, কোনোটাই কি কোনো কম বেশি আছে? তাইলে আপনারা কি বুঝবেন যে 100 টাকার তেল আমরা একবারে দিলেও যেইটা হবে, যদি আমরা এটা খেসে খেসে দিই তাও সেইটাই হবে। অতএব মেশিনের কাছে কোনো কিছু নেই, এটা ডিজিটাল মেশিন। আপনি 100 টাকা যদি একবারে দিয়ে না রাখেন তাও ঠিক আছে, যদি 100 টাকা টিপে আপনি এভাবে খেসে খেসে দেন তাও তেল ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা তেলের বোতলটা একটু দেখান। কোনো পাম্পে গিয়ে আপনারা এইভাবে বলবেন না যে ভাই 100 টাকার খেঁচে খেঁচে দেন না, একবারে দেন, বা স্লো দিয়েন না, জোরে দেন, এরকম কোনো কথা বলার দরকার নেই। এরপরে আমরা নিয়ে আসবো 99 টাকায় তেল দিলে কি হয় আর 100 টাকার তেল দিলে কি হয়। অনেকে এসে বলে যে 100 টাকার নেবো না ভাই, 99 টাকার তেল দেন। এরপরের ভিডিও আমরা এইটা আনবো, 100 টাকা এবং ইনশাআল্লাহ নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।